কি অসাধারণ একটা কামব্যাক বাংলাদেশের কি দুর্দান্ত বাংলাদেশ ক্রিকেটে এখন খারাপ খেললে অনেকেই খুশি হয়ে যাওয়ার মতো একটা ট্রেন্ডে গা ভাসান আমি দেখতে পাই বাংলাদেশ খারাপ খেলবে সেই ভবিষ্যৎবাণীও অনেকে করেন যখন বেশিরভাগ সময় আমরা খারাপ খেলছি কিন্তু সেই খারাপ খেললে আপাত একটা খুশির হিল্লোল বয়ে যায় এরকম অবস্থা মনে হয় কিন্তু ভাই ভেতর থেকে একেবারে ভেতর থেকে সবাই তো বাংলাদেশ বাংলাদেশের ক্রিকেটকে আমরা ভালোইবাসি আমরা বাংলাদেশ ক্রিকেটের সেই ভালোর জায়গাটাই চাই এবং আজকের প্রথম দুইটা সেশনের পর থার্ড সেশনে বাংলাদেশ যেইভাবে কামব্যাক করলো সেইটাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে এবং এইটা একেবারে প্রপার একটা টেস্ট ম্যাচের মতোই হয়েছে আমরা যেমন বলি না যে টেস্ট ম্যাচে সেশনে বদলে যায় সেইখানটাতে প্রথম দুইটা সেশনে বাংলাদেশ একেবারে যাচ্ছে তাই অবস্থা ছিল আমরা টোটালি আউটলেট হয়ে যাচ্ছিলাম জিম্বাবুয়ের কাছে সেখানে থার্ড সেশনে কি আমরাই জিম্বাবুয়েকে আউটলেট করে দিয়েছি আমাদের সেই দুর্দান্ত কামব্যাকে আক্ষেপের জায়গায় থাকতে পারে একটাই জিম্বাবুয়েকে অল আউট করতে পারলাম না পারলাম না আবার বাকিও রাখিনি জাস্ট একটা উইকেট বাকি রয়েছে নয় উইকেটে দুইশো সাতাশ রান নিয়ে চট্টগ্রাম টেস্টে প্রথম দিনের খেলাটা শেষ করছে যেটা বাংলাদেশের জন্য আরো অনেক হতে সেইখান থেকে আমাদের যে কামব্যাকটা হলো তাতে মোমেন্ট ডে কোনটা ওইটাই আলোচনার বিষয় এবার এই ম্যাচটাতে বাংলাদেশের একাদশে পরিবর্তন অবধারিত ছিল আমরা তিনটা চেঞ্জ নিয়ে খেলতে নেমেছি এবং গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেখানে যে পরিবর্তনগুলোর কথা বলেছি সেগুলোই আসলে হয়েছে এক্সপেক্টেড চেঞ্জই হয়েছে এবং আমাদের বোলিং অ্যাটাকটা যে স্পিনার অ্যাটাকটা আমরা বাড়িতে আমরা তিনজন স্পিনার এবং দুইজন স্পেশালিস্ট পেস বোলার নিয়ে খেলতে নেমেছি যখন বাংলাদেশি আজকে টসে আগে আমরা বোলিং করতে করেছিলাম জিম্বাবুয়ের শুরুটা কিন্তু আসলে ভালো হয়েছিল আমাদের টেস্ট ম্যাচে যার অভিষেক হলো তানজিম হাসান সাকিব তিনি একটা ব্রেক টু পেয়েছেন বেন কারেন তিনি একটা লাইফটাকে দিয়েছিলেন সাধন সাধন আবার সেকেন্ড সেশনে একটা রান আউট মিস করেছেন বোল প্রান্তের থ্রো করে সো ওইখানটাতে হচ্ছে যে তাইজুল উইকেট পেছেন কিন্তু তারপরেও প্রথম সেশনটা জিম্বাবুয়ের শেষ করেছে দুই উইকেটে 89 বাহাত্তর রান তুলে ফেলেছে বাংলাদেশ আমরা একটা উইকেট ও তুলে নিতে পারিনি দুই উইকেটে একশো একষট্টি রান নিয়ে তারা টিতে গিয়েছিল ফলে এই প্রথম ডে শেষটা আমাদের জন্য একটা ভীষণ রকম হতাশার প্রথম দুই সেশনে খেলা দেখে তেমনটাই মনে কিন্তু থার্ড সেশনে বাংলাদেশের কামব্যাকটা হয়েছে দুর্দান্ত অসাধারণ সেই অসাধারণত্বের একটা জায়গা এরকম ছিল যে চল্লিশ রানের মধ্যে আমরা জিম্বাবুয়ের সাত সাতটা উইকেট তুলে নিয়েছি এইখানটাতে আমাদের একটা লাকি ব্রেকও ছিল লাকি ব্রেকটা কি এখন ওখানে শন উইলিয়ামস এবং নিকুয়েলসের মধ্যে একটা পার্টনারশিপ হচ্ছিল সেই পার্টনারশিপটা পঞ্চাশ পেরিয়ে একশোর পথে ছিল টি ব্রেকে যখন যায় টি ব্রেকের পর প্রথম ওভারটাতে নিয়ে অনেকক্ষণ ধরে নিকুয়েলস তিনি হচ্ছে গিয়ে মানে স্ট্রাগল করছিলেন কিন্তু ওই সময় গিয়ে আর পারেননি তাকে আসলে উঠে যেতে বাধ্য হন তিনি ফলে নব্বই রানের এই জুটিটা কিন্তু এইখানটাতে তার একটা ফোর্সড কারণেই জুটিটা ভেঙে যায় বাংলাদেশ এই জায়গায় একটা লাকি ব্রেক পেয়েছে আমরা বলতেই পারি এখন লাকি ব্রেক পেলেই তো হবে না সেই লাখটাকে তো একের পুরোপুরি নিজের পক্ষে আনতে হবে নিজের সুবিধায় কাজে লাগাতে হবে সেই কাজটা বাংলাদেশ করতে পেরেছে এরপরে যখন স্পেশালি নাইম হাসান পরপর দুই ওভারে দুইটা উইকেট তুলে নিলেন প্রথমে ক্রেগ আরভাইনকে তিনি হচ্ছে গিয়ে তার বলে ক্যাচ দিয়ে কিপার জাকের হাতে তিনি আউট হয়ে গেলেন ক্রেগ আরভাইন এবং ভেরি নেক্সট ওভারটাতে সাতষট্টি রান করা একশো ছেষট্টি বলে সাতষট্টি রান করা দীর্ঘ সময় ধরে ক্রিজে ঠিক থাকা শন উইলিয়ামস জিম্বাবুয়ের অভিজ্ঞতা ব্যাটসম্যান তার উইকেটটা খুব গুরুত্বপূর্ণ এবং সেই উইকেটে নাইম হাসানের তো অবভিয়াসলি বোলার ক্রেডিট তো রয়েছেই কিন্তু ক্রেডিট বাই কম তানজিম হাসান সাকিবের না তিনি শর্ট ফাইন লেগের ওইদিকে দৌড়ে গিয়ে ওয়াইডি অঞ্চল থেকে যেইভাবে ঝাঁপ মানে ঝাঁপিয়ে ক্যাচটা তুলে নিয়েছেন সেটা দুর্দান্ত অসাধারণ সো এই উইকেটে মোর দ্যান ফিফটি পারসেন্ট আসলে বোলারের চেয়ে মানে ওই ফিল্ডার তানজিম সাকিবের সেইটা বোধহয় আমরা বলতে পারি ঠিক না কিন্তু ধরেন যার আমরা দেখেছি ওই ইম্প্রেশনটা পেতে পারি নিলেন আমি বললাম যে ওই যে নিকুয়েলের ইঞ্জুরির কারণে ইঞ্জুরি মানে কি ক্র্যাম্পের কারণে তিনি যে বেরিয়ে গিয়েছিলেন এখানে আমরা যে একটা সৌভাগ্যের ছোঁয়া পেলাম সেটাকে আমাদের কাজে লাগানোর ক্ষেত্রে এই যে দুই পরপর দুই ওভারে নাইমের দুইটা উইকেট এটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছে তারপরে তাইজুল তার ফাইনাল ম্যাজিকটা দেখানো শুরু করেছেন ফার্স্ট সে একটা উইকেট পেয়েছেন কিন্তু এইখানটাতে এসে তিনি পরপর দুই ওভারে তিনটা উইকেট তুলে নিলেন এর মধ্যে তো হ্যাট্রিক চান্স হচ্ছিল পরপর দুই বলে উইকেট তুলে নেওয়ার পর থার্ড বলটাতেও ওটা হচ্ছে গিয়ে ব্যাটে লেগে ফিল্ডারের একটু সামনে সিলি ফিল্ডার একটু সামনে আসলে পড়েছিল ফলে কিছুটা সময় বলে ছিল হ্যাট্রিক হলেও হতে পারতো সেটা হ্যাটট্রিক হয়নি কিন্তু ওই পরপর দুই ওভারে তিনটা উইকেট তুলে নিয়ে জিম্বাবুয়েকে কি আরও ব্যাক তারা বাংলাদেশ আসলে ঠেলে দিতে পেরেছে তাইজুল পরবর্তীতে তার ফাইভ উইকেট হল কমপ্লিট করেছেন ওই যে নিকোয়েলস তিনি নেমেছিলেন আট উইকেট পড়ে যাওয়ার পর আট উইকেট যাওয়ার পর তিনি নেমেছিলেন কিন্তু চুয়ান্ন রান করার সঙ্গে তিনি আর কোনো রান যোগ করতে পারেনি বরং মুখোমুখি হওয়ার দ্বিতীয় বলেই তাইজুলকে আসলে খেলতে গিয়ে তিনি বোল্ড হয়ে ফেরত গেছেন ফলে দেখেন জিম্বাবুয়ের স্কোর প্রথম সেশনটাতে তাদের ছিল দুই উইকেটে উননব্বই সেকেন্ড সেশনে তারা বাহাত্তর রান যোগ করেছে কোনো উইকেট না হারিয়ে এবং খেলা তারা শেষ করেছে হচ্ছে গিয়ে দুইশো সাতাশ রান নয় উইকেট অর্থাৎ এইখানটাতে তারা লাস্ট সেশনে চল্লিশ আর বিশ রান ছেষট্টি রান তুলেছে নয় নয় কি বলে চলে সাতটা উইকেট হারিয়ে এবং এর মধ্যে যদি আপনি দেখেন তাদের স্কোর দুই উইকেটে একশো ছিল সেইখান থেকে নয় উইকেটে দুইশো সতেরো হয়ে গিয়েছিল অর্থাৎ এই যে একশো সাতাত্তর থেকে দুইশো সতেরো এই চল্লিশ রানের মধ্যে তাদের ষাটটা উইকেট বাংলাদেশ তুলে নিয়েছে লাস্ট উইকেট পার্টনারশিপটা আবার মনে করেন দশ রান হয়ে গেছে এখন এটাই এইটাই বেশি মনে হচ্ছে যে কেন ওইখানটা শেষ করে দিতে পারলে তো বাংলাদেশ হচ্ছে গিয়ে কালকে একেবারে ফ্রেশ মাইন্ডে আসলে ব্যাটিংয়ে নামতে অর্থাৎ যা এখন এই সেকেন্ড ডেতে বাংলাদেশের শুরুতেই একটা উইকেট তুলে নিয়ে জিম্বাবুয়ের ইনিংসটা শেষ করে দিতে হবে এবং তারপরে বাংলাদেশ আসলে ব্যাটসম্যানদের উপরে সেই বড় দায়িত্বের জায়গাটা আমাদের বোলারদের মধ্যে আজকে আলাদা করে অবশ্যই তাইজুলের কথাটাই বলতে হবে যিনি প্রথম

উঠে যাওয়াটা দিনের খেলা যদি সব কিছু বিচার বিশ্লেষণ করি তাহলে এখানটাতে মোমেন্ট অব দ্য ডে বলতে গেলে অবশ্যই এখানটাতে আমাদের বোলার ফিল্ডারদের কামব্যাকটা গুরুত্বপূর্ণ অবশ্যই চল্লিশ রানের সাত উইকেটের ওই জায়গাটার কথা আমি বললাম গুরুত্বপূর্ণ অবশ্যই এই যে ক্র্যাম্পের কারণে উঠে যাওয়াটা সেইটা হচ্ছে গিয়ে আমাদেরকে একটা ব্রেক দিয়েছে সেটাকেও মোমেন্ট অব দ্য ডে বলা যায় কিন্তু আমি যদি আরও একটু কি বলে চলে যে এখানে ন্যারো ডাউন করি এবং আমার মনে হয় যে এই সুযোগটা আমরা কাজে লাগিয়েছে কোথায় দুই ওভারে দুইটা উইকেটে আরো যদি ডাউন করি ওই যে সন উইলিয়ামসের উইকেটটা এবং সেইখানটাতে তানজিম হাসান সাকিব যেই ক্যাচটা ধরেছেন এরকম একটা ক্যাচ এরকম একজন পারফর্মারের বিপক্ষে যিনি স্কোর করে ফেলেছেন এক পুরো টিমকে আসলে স্পার করে পুরো টিমকে আসলে অনুপ্রাণিত করে আরো ভালো খেলার জন্য আরো ভালো করার জন্য সো আমি পুরো আজকের দিনের মোমেন্ট অফ দা ডে বলতে চাই যে হচ্ছে গিয়ে নাইম হাসানের পরপর দুই ওভারে দুইটা উইকেট তার মধ্যে বিশেষ করে সেকেন্ড উইকেটটা যেই খানটাতে তানজিম হাসান সাকিব একটা দুর্দান্ত ক্যাচ নিয়েছেন বাংলাদেশের এই অসাধারণ কামব্যাকটা কি সেকেন্ড ডে অব্যাহত থাকবে প্রথম ইনিংসে কি লিস্ট আমরা যেহেতু এই টেস্টটা আমাদের ফোর্থ ইনিংসে ব্যাটিং করতে হবে চিটাগাঙ্গার উইকেট প্রথম দিন থেকেই বোঝা যাচ্ছে যে ওই রকম রান স্পিনারদের ফলে লিডটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ আমাদের ব্যাটসম্যানদের উপরে সেই দায়িত্বটা থাকবে আমাদের বোলাররা যেভাবে থার্ড ইনিংসে কাম কামব্যাক করেছেন কালকে ফার্স্ট ইনিংস থেকে আমাদের ব্যাটসম্যানরা মোটা দাগে কামব্যাক করতে পারবেন কিনা কেননা তারা একটা খুবই বাজে সময়ের দিয়ে যাচ্ছেন প্রথম টেস্টের কথা